সদকাতুল ফিতর, জাকাতুল ফিতর সবার জন্যই কি দেওয়া আবশ্যক? সকলের উপরে কি ওয়াজিব? দিতেই হবে? হ্যাঁ, সবারই দিতে হবে। যদি সে নেসাবে মাল, অর্থাৎ তার উপর যদি আপনার সদকাতুল ফিতর ওয়াজিব হয়, নেসাব পরিমাণে মালের মালিক হয়, তাহলে দিতে হবে। নেসাবটা কি প্রিয় ভাই? নেসাবটা হলো জাকাতের যে পরিমাণ নেসাব, ঠিক সদকাতুল ফিতর আদায় করার ক্ষেত্রেও একই নেসাব। অর্থাৎ কারো কাছে যদি 52.5 ভরি রূপা থাকে কিংবা 7.5 ভরি স্বর্ণ অলংকার থাকে অথবা এর সমপরিমাণ টাকা থাকে, তাহলে ওই ব্যক্তির উপরে সদকাতুল ফিতর দেওয়া ওয়াজিব। তবে জাকাত এবং সদকাতুল ফিতরের মাঝে পার্থক্য হলো, জাকাতের ক্ষেত্রে 1 বছর 6 মাসের বেশি 1 বছর অতিবাহিত হওয়া শর্ত, কিন্তু সদকাতুল ফিতর তার নয়। অর্থাৎ যদি 52.5 রূপার সমপরিমাণ টাকা হয়, বর্তমানে রূপার এক ভরির দাম হলো সর্বনিম্ন যদি আপনি 1200 টাকা ধরেন, বর্তমান যে বাজারে 1200 থেকে 2000-এর মধ্যে যদি 1200 টাকা হয়, তাহলে আপনার হয়তো 52.5 এবং 1200 দিয়ে যদি আপনি গুণ দেন, তাহলে দেখবেন 60,000 টাকার বেশি হয়। যদি 1000 টাকা করে হয়, তাহলে আপনার 52,500 টাকা। অর্থাৎ এই পরিমাণ টাকা যদি কারো থাকে কিংবা এই পরিমাণ সম্পদ যদি কারো থাকে, তাহলে তার উপরে সদকাতুল ফিতর দেওয়া ওয়াজিব। প্রিয় ভাই, তবে এই সদকাতুল ফিতর দেওয়ার ক্ষেত্রে আপনার ঘরের আসবাবপত্র, অর্থাৎ নিত্য যেই প্রয়োজনীয় জিনিসগুলো আছে সেগুলো বাদ দিয়ে হিসাব করতে হবে। যেমন আপনার ঘরের <clears throat> খাট, শোকেস, বাজার সদাই কিংবা অন্যান্য আসবাবপত্র, এগুলো জরুরি, এগুলো হিসাব মানে বাদ দিয়ে হিসাব করতে হবে। যদি আপনার কারো ঘরে ফ্রিজ থাকে দুইটা, তাহলে একটা হিসাব করবেন আর একটা বাদ দিয়ে দিবেন, ঠিক আছে? কারো যদি আপনার খাট দুইটা থাকে, তাহলে খাট একটা বাদ দিবেন আর একটা ধরতে হবে। বাসা ভাড়া এগুলো সব বাদ দিয়ে আপনার যদি 60 থেকে 60 কিংবা তার চেয়ে বেশি পরিমাণে সম্পদ থাকে, টাকা থাকে, তাহলে ওই ব্যক্তির উপরে সদকাতুল ফিতর দেওয়া ওয়াজিব। প্রিয় ভাই, এই সদকাতুল ফিতর কখন দিবে? সাধারণত আমরা ঈদগাহ মানে ঈদের নামাজের ঈদগাহ যাওয়ার পূর্বে আদায় করে দেওয়া আবশ্যক। আপনার যার নেশাব পরিমাণে মালিক হয়েছে, সে তো আদায় করবে, তার মাসুম, তার নাবালেক বাচ্চার পক্ষ থেকেও আদায় করবে। প্রিয় ভাই, সদকাতুল ফিতরের পরিমাণটা কি? সদকাতুল ফিতরের পরিমাণটা কি? সাধারণত আমরা মানে যে হিসাব করে থাকি, মানে হাদিসে যে শব্দগুলো উল্লেখ রয়েছে, যব, কিশমিশ, পনির, খেজুর, এটার মানে এটা দিয়ে হিসাব করলে একটু বেশি আসবে। এটা হলো এক স। আর যদি গম দিয়ে, মানে গম বা আটা দিয়ে হিসাব করা হয়, তখন হবে আপনার অর্ধ সা। প্রিয় ভাই, এই এক স, নিসফে স, এই স পরিমাণটা হয়তো আমরা বুঝবো না। সোজা কথা হলো, গম দিয়ে যদি হিসাব করে আপনার 1.75 কেজি হিসাব করতে হবে। বর্তমানে যদি গমের কেজি 50 টাকা হয়, তাহলে 1.75 কেজি গমের দাম কত আসে? 1.75 কেজি গমের দাম যা আসে, মানে সেই টাকা আপনার সদকাতুল ফিতর আবশ্যক হবে। আর যদি কেউ মানে তার মানে স্বাবলম্বী থাকে আর টাকা সম্পদ বেশি থাকে, তাহলে সে হিসাব করবে আপনার যব, পনির, কিশমিশ কিংবা খেজুর দিয়ে, তখন তার মানে পরিমাণটা একটু বেশি আসবে, হয়তো আপনার 500-র প্লাস এত টাকা আসবে।